আমরা নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়েছিলাম। আগামী দিনে ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বাংলাদেশের মানুষ যেন তাদের নেতাকে নির্বাচিত করতে পারে সেই প্রত্যাশা আমরা করেছিলাম। কিন্তু নির্বাচন কমিশন গতকালকে নির্বাচন ইশতেহার ঘোষণার পরে ঢাকার প্রাণ কেন্দ্রে একজন জুলাই যোদ্ধা ওসমান হাদিকে কি করে পুলিশ প্রশাসনের নাকের ডগায় গুলিবিদ্ধ করা হয় আমরা জানতে চাই। যারা আজকে আগামী দিনের নির্বাচনকে নস্যাৎ করার জন্য পরিকল্পনা গ্রহণ করছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, শেখ হাসিনা ও বাংলাদেশের মানুষকে জিম্মি করে মানুষের অধিকারকে লুণ্ঠন করতে চেয়েছিল। আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। শুধু আজকে ওসমান হাদি নয়, সিদ্ধিরগঞ্জের ফয়সাল নয়, পাঁচ এবং চারই আগস্টের শত শত শ্রমিক জনতার রক্ত নয়, প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা করতে হলে হাজারো হাদি, হাজারো ফয়সাল এখনো প্রস্তুত রয়েছে। সুতরাং হত্যা করে, গুম করে অতীতে যেভাবে আমাদেরকে থামানো যায়নি, সামনেও থামানো যাবে না। অতীতে যারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, ভয় ভীতি দেখিয়ে আমাদের স্বাভাবিক জীবনের কার্যক্রমকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, তাদের উদ্দেশ্যে আজকের এই দলীয় সমাবেশ থেকে বলতে চাই, আগামী দিনে যারা আমাদের ন্যায্য কোনো কাজে বাধা দেবে সেই বাধাকে প্রতিহত করা হবে। এজন্য আমরা বলেছি লেভেল প্লেইং ফিল্ডের দরকার আছে কিনা। আপনার দিকে চোদ্দ জন খেলবে আর আমারে দেবে পাঁচজন, বলবেন যে খেলেন। এই খেলার বাংলাদেশে হবে না। আগামীর বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে একটি ন্যায় ইনসাফের বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জামাতের কর্মীরা আজকে এলাকায় এলাকায় দুর্গ করে তুলতে হবে। যেখানে সন্ত্রাস হবে সেখানে লড়াই হবে।
যেখানে আমাদের জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে, সেই অধিকার পুনরুদ্ধার করার জন্য আমরা জীবন দিয়ে কাজ করব। আগামীর যেই মানবিক বাংলাদেশ হবে, ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে সবার অধিকার সুনিশ্চিত হবে। আসুন আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে মানুষের কষ্টে সুখে দুঃখে আমরা তাদের পাশে থেকে আগামী দিনে প্রমাণ করতে চাই ইসলামের সুশীতল ছায়াতলে এই বাংলাদেশের মানুষ নিরাপদ। সেই আগামী দিনের নতুন ন্যায় ইনসাফপূর্ণ বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানিয়ে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম ভাই এসেছেন। আমরা সিদ্ধিরগঞ্জবাসীর পক্ষ থেকে মহতারাম মেহমানকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের নেতৃবৃন্দদেরকে এগিয়ে বলতে চাই, বাংলাদেশের মানুষ আজকে সত্য ন্যায়ের পক্ষে যারা নেতৃত্ব দেবে তাদের নেতৃত্বে এগিয়ে যেতে প্রস্তুত। সেই প্রস্তুতি আজকে এই চট্টগ্রামের শহীদ স্নাত এই চিটাগং রোডের এই জায়গা থেকে হাজারো মানুষ আমরা দেখে দিতে চাই হাত তুলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, দুর্নীতি আর দুঃশাসন রুখবে এবারে জনগণ, দেখাবো হবে আবার নতুন মানবিক বাংলাদেশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।